Welcome friends, A E P S versus U P I. হ্যাঁ বন্ধুরা, AEPS business versus UPI বিজনেসে নিয়ে আজকে আমরা কথা বলবো। তার সাথে কথা বলবো ইনকাম ট্যাক্স নিয়ে। হ্যাঁ, ITR Filling জুলাই মাসের আজকে আমরা তিরিশ তারিখ, তো সেখানে ITR Filling নিয়ে কথা হবে না এমনটা তো হতেই পারে না, কারণ আইটিআর নিয়ে মানুষের মনে অনেক মিসকনসেপশন তৈরি রয়েছে। তো প্রথম দু চারটে বিষয় আপনাদেরকে আইটিআর নিয়ে বলে দেবো এবং তারপরেই আমরা কথা বলবো AEPS এবং ইউপিআই নিয়ে। শুরুতেই বলি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমরা খুব শিগগিরই নদিয়া, মালদা এবং মুর্শিদাবাদ, আশা করছি উত্তর দিনাজপুর বা কোচবিহার বা এইসব জেলায় আসছি খুব শিগগিরই, মানে নেক্সট উইক থেকে। তো যদি আপনারা মনে করছেন আপনারা আমাদের সাথে সরাসরি দেখা করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল যার ডিটেলস স্ক্রিনে দেখা যাচ্ছে এবং অবভিয়াসলি লিঙ্কে নিচে ক্লিক করতে পারেন, আমাদের যে ডিসক্রিপশন রয়েছে সেখানেও পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, যেখানে জয়েন করলে কোন জেলায় কখন কোথায় থাকছি আপনি তার আপডেট কন্টিনিউয়াসলি পেতে থাকবেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে সমাধান পোর্টালে এই মুহূর্তে ইউপিআই মানি ট্রান্সফার কিন্তু দুর্দান্ত, মানে একদম পুরো জোরে জোরে দৌড়চ্ছে। অনেক কোম্পানিতে কিন্তু এই সার্ভিস নেই, কিন্তু এই মুহূর্তে sammadhan web solution পোর্টালে কিন্তু এই সার্ভিস দেওয়া রয়েছে, যেখানে আপনি আরামসে অথরাইজ ইউপিআই মানি ট্রান্সফার করতে পারবেন আপনার ইউপিআই নাম্বার দিয়ে, যেরকম আমরা ফোনপে, গুগল পে, পেটিএমের মাধ্যমে করে থাকি। তো চাইলে আপনি নিতে পারেন। সমাধান সম্পর্কে যাদের এখনও কিছু ডাউট আছে তাদেরকে বলি, it's a N P C I listed company, অর্থাৎ হাজারো একটা কোম্পানি যেরকম এনপিসিআই লিস্টেড রয়েছে, it's a N P C I listed company, Bengal based company. Directly আমি এই কোম্পানির চ্যানেল পার্টনার এবং অবশ্যই আপনি আইডি নিলে আমাদের সাপোর্ট সরাসরি পাবেন। তো চলুন সময় নষ্ট না করে প্রথমেই বলি যে AEPS. দেখুন AEPS কি না, আগের জমানা বা একটা প্রজন্মের মানুষ আছেন যারা তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তুলতে বেশি পছন্দ করেন। যদিও আজকের ডেটে কিন্তু ফেস স্ক্যান এবং আইরিস স্ক্যানের মাধ্যমেও কিন্তু টাকা তোলা যায় AEPS এর মাধ্যমে, কিন্তু এখনও আজকের ডেটেও মানুষ কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। তো একটা প্রজন্ম আছে যারা কিন্তু মাইক্রো এটিএম ব্যবহার মানে এটিএম কার্ড ব্যবহার করতে চান না, ইউপিআইও করতে চান না, এবং তারা কিন্তু AEPS এর এই মাধ্যমটাকে সিকিওর এবং সবচেয়ে সেফ বলে মনে করেন। দেখুন বন্ধুরা, এই সেফ মনে করার পিছনে যে যার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করে। যারা আগেকার প্রজন্মের মানুষ, যিনি একটা ছোট্ট টেপা মোবাইলও চালাতে জানেন না, তার ক্ষেত্রে কিন্তু এটা মনে হওয়াটাই স্বাভাবিক। তো সেখানে ওনারা কিন্তু যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা এনআরইজিএ বা বিভিন্ন সরকারি স্কিমের টাকা তোলেন, যেমন লক্ষ্মী ভাণ্ডারও রয়েছে, তারা কিন্তু এই AEPS এর মাধ্যমকে অনেকটা সেফ অ্যান্ড সিকিওর বলে মনে করেন এবং তারা কিন্তু AEPS এর মাধ্যমে রেগুলার বেসিসে টাকা তোলেন, বিশেষত রুরাল সেক্টরে। অর্থাৎ যদি আপনাকে আমি ক্লিয়ারলি বলি যে একটা প্রজন্মের মানুষ যারা রুরাল সেক্টর কেন আরবান বা সেমি আরবান সেক্টরেও বাস করে, তারা কিন্তু AEPS বেশি প্রাধান্য দেয় বা AEPS এর উইথড্রল করে। তবেই না এই ফিনটেক ইন্ডাস্ট্রি বা AEPS এর ইন্ডাস্ট্রি বেঁচে আছে, এত AEPS কোম্পানি বিজনেস করছে, তাই না বন্ধুরা? এবার একটুখানি আইটিআর এর বিষয়টা বলি। cyber cafe business করলে আপনাকে আইটিআর করতে হবে বা করা উচিত কিনা, এই নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন, বা জিরো আইটিআর ফিলিং করা উচিত কিনা। অনেকে আবার বলছেন যে সেপ্টেম্বর পর্যন্ত সময় দিয়ে দিয়েছে, তো আমি এখন কেন করব? বন্ধুরা আপনাকে বলি, শেষের দিকে সার্ভার হিউজ প্রবলেম থাকে, তো আপনি চেষ্টা করুন জুলাই এবং অগাস্টের পনেরো তারিখের মধ্যে বা পুরো অগাস্ট মাসের মধ্যে আপনার আইটিআর ফাইলিং কমপ্লিট করে নেওয়ার। হ্যাঁ, যদি আপনি cyber cafe business করছেন, আগে গিয়ে লোন নেবেন বা আপনার সিভিল স্কোর ঠিক আছে অথচ আপনি আগে গিয়ে লোন পাচ্ছেন না, বা আপনার বিজনেস ভলিউম বাড়ছে ধীরে ধীরে, বা আপনি অ্যাজ এ ছোটো বিজনেসম্যান হিসেবে আপনি প্রতিষ্ঠা পেতে চাইছেন, উদ্যম সার্টিফিকেট রয়েছে, ট্যাক্স রেজিস্ট্রেশন করা দরকার, তাহলে আমি আপনাকে বলবো আপনার আইটিআর ফিলিংটা অবভিয়াসলি করিয়ে নেন। এক্ষেত্রে আপনি আমাদের যিনি অথরাইজ রয়েছেন পার্সন শুভজিৎ মাইতিবাবুর সাথে কথা বলতে পারেন। অসাধারণ, নো ডাউট একদম অত্যন্ত ভালো পার্সন, যার সঙ্গে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যাট করে এই বিষয়ে কথা বলতে পারেন। এবং আইটিআর ফাইল আপনি অন্য কোথাও করছেন, আমাদের কাছে করলে কি ডিফারেন্স পাবেন সেটাও জেনে নেন। আপনি যদি আইটিআর ফাইল আমাদের থ্রু করেন তাহলে কিন্তু আপনি ফিজিক্যাল কপি পাবেন এবং পুরো ডিটেল কপি আপনার বাই পোস্ট পৌঁছে যাবে এবং সাথে পিডিএফ কপিও পাবেন। তো এগুলো আপনি অন্য কোথাও পাচ্ছেন কি না দেখে নেবেন। এবং ম্যাক্সিমাম জায়গায় কপি পেস্ট ফাইল আপনাকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট প্রিফিল্ড ফরম্যাট রয়েছে যেটা খালি আপনার ক্ষেত্রেও ফিল করে দেওয়া হবে। আমাদের ক্ষেত্রে এরকম নয়, ইন্ডিভিজুয়ালি আপনার সাথে আমরা কথা বলবো এবং আপনার I T I T R file complete করে দেবো। ইউপিআই এখানে এখানে কিন্তু ব্যাপারটা খুব আলাদা। এখনকার প্রজন্ম মানে ইনফ্যাক্ট আমিও, আমরা কিন্তু ইউপিআই করতে বেশি অভ্যস্ত। চা খেতে গিয়েও কিন্তু আমরা ইউপিআই আজকের ডেটে করে থাকি। তো এক্ষেত্রে ইউপিআইকে আমরা দেদারভাবে ব্যবহার করছি এবং আজকের ডেটে তামিলনাড়ু বা বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্টেটে কিন্তু নো ইউপিআই অনলি ক্যাশ আপনি দেখতে পাবেন। আপনি গুগল সার্চ করুন, আপনি দেখবেন বিভিন্ন রাজ্যে এই ইউপিআইয়ের এগেনস্টে আন্দোলন শুরু হয়েছে, বিশেষত তামিলনাড়ু। এর কারণ একটা ছোট ফুচকাওয়ালা বা ছোট্ট দোকান নিয়ে যিনি বসেন তার কাছে একটা বিশাল বড় অঙ্কের জিএসটির নোটিশ এসে পৌঁছেছে। হ্যাঁ, প্রায় সম্ভবত চল্লিশ লাখের জিএসটি এরকম কিছু একটা ম্যাটার হবে যেটা এসে পৌঁছেছে। এর ফলে কি হয়েছে না, উনি তার নিজের ইনকাম শো করতে চাইছেন না। আবার এই ইউপিআইয়ের দৌলতে কিন্তু ইনকাম ট্যাক্স খুব সহজে আপনার আয় বা আপনার অ্যাকাউন্টে কত টাকা হিট হচ্ছে সেটা দেখতে পেয়ে যাচ্ছেন। অনেক মানুষ কন্টিনিউয়াস বেসিসে দেদার সেভিংস অ্যাকাউন্ট থেকে ইউপিআই করে যাচ্ছেন এবং কমার্শিয়ালি টাকা নিয়ে লোকের টাকা ট্রান্সফারও করে দিচ্ছেন। আমি আপনাকে বলবো আপনি ভুল করছেন, কারণ আপনার ইউপিআইটা পার্সোনাল ব্যবহারের জন্য না তো কি ব্যবসা করার জন্য। আর যদি আপনার বিজনেস করার দরকার পড়ে তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি এই ধরনের কোনো সমাধানের মতো পোর্টাল ব্যবহার করুন, যেখান থেকে আপনি খুব হ্যাসেলস ফ্রি আপনি ইউপিআই ট্রান্সফার করতে পারবেন। দেখুন, অতিরিক্ত ইউপিআই ট্রান্সফার করলে আপনার বিপদ কিন্তু আসন্ন। আইটিআরের যে কোনো ধরনের চিঠি আপনি পাবেন, জিএসটি ডিপার্টমেন্ট থেকে চিঠি পেতে পারেন। সাত থেকে আট বছরের তথ্য কিন্তু আইটিআর ডিপার্টমেন্টের কাছে জমা থাকছে। এমনটা নয় যে আপনি আজকে করছেন মানে আগেরটা আসবে না, বা আজকে করছেন না মানে আগেরটা সরকার ভুলে গেছে, এমনটা তো একেবারেই নয়। তাই ইউপিআই হতে সাবধান। কিন্তু এই জায়গা থেকে AEPS কিন্তু মোর দেন ট্রাস্টেবিলিটির জায়গাতে রয়েছে। AEPS এর মাধ্যমে টাকা তোলা নিয়ে আজ পর্যন্ত কেউ আইটিআর এর নোটিশ খেয়েছে বলে আমার কিন্তু মনে হয় না। বা যে সমস্ত মানুষজন বা যে সমস্ত দোকানদার আইটিআর এর মাধ্যমে টাকা তোলেন, তাহলে যদি কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছেন, ছোট একটা আইটিআর ফিলিং করিয়ে নেবেন, তাহলে কিন্তু তার ইনকাম ট্যাক্স নোটিশ আসার প্রবণতা কিন্তু থাকবে না। কিন্তু আপনার দোকান নেই, আপনি স্টুডেন্ট, আপনি বাইরে থাকেন, কিন্তু আপনি দেদার ইউপিআই করে যাচ্ছেন, আবার আপনার দোকান আছে, ট্রেড লাইসেন্স নেই, পিভিআর নেই, আইআইবিএফ নেই, তাহলেও আপনার এই ধরনের কাজ করাটা অনেকটা ঝুঁকিপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, তো আশা করছি ইউপিআই কিন্তু বন্ধ হবে না, ইউপিআই এগিয়ে চলবে। ইউপিআইয়ের মাধ্যমে দেশে বিপ্লব ঘটেছে, ইউপিআইয়ের মাধ্যমে সরকার রেভিনিউ আর্নিং বেশি করছে, ইউপিআইয়ের মাধ্যমে যে সমস্ত মানুষজনকে ধরতে পারতো না তারা ব্ল্যাক মানিকে রোটেট করতো, মানে টাকাকে ক্যাশে কনভার্ট করে নিত, তাদেরকেও কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বা সরকার এক প্রকার খুঁজে বার করছে এই ইউপিআইয়ের মাধ্যমে। আপনি হয়তো জানেন না, আপনি যদি ফ্লাইটে যাতায়াত করেন তাহলে সেই ডিটেলসও কিন্তু পৌঁছে যাচ্ছে ইনকাম ট্যাক্সের কাছে, কারণ আপনি ফ্লাইট টিকিট কাটছেন ইউপিআইয়ের মাধ্যমে এবং আপনি যেহেতু ফ্লাইটে যাতায়াত করছেন, গভর্নমেন্ট কিন্তু আপনার ইনকামের স্ল্যাবটাকে একটু আপার ধরছে, তার কারণ আপনি তো সাধারণ মানুষ তো ফ্লাইটে যাবে না, তাই না? তো এই যে বিষয়গুলো রয়েছে এখান থেকেই কিন্তু ইউপিআইকে একটা টেকনিক্যালি এগিয়ে রাখা রয়েছে বা একটা অস্ত্র হিসেবে গভর্নমেন্ট ব্যবহার করছে। তাই আপনাকে আমি সাজেস্ট করব, আজকের যুব প্রজন্ম হোক বা আমার মতো এই যে কেউ যদি রয়েছেন তাদেরকেও বলবো যে ইউপিআই অবশ্যই আপনি করুন, কিন্তু সেটা বুঝে শুনে এবং আপনার একান্ত ব্যক্তিগত প্রয়োজনে। আদারওয়াইজ আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলুন AEPS এর মাধ্যমে, যেটা অনেক মোর দেন সেফ, অথবা আপনি আপনার এটিএম কার্ডও ব্যবহার করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই নিজের বিজনেসকে স্টার্ট করতে আমাদের সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ।